সৌদি আরবে অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে চলমান অভিযানে গত এক সপ্তাহে পনেরো হাজার নয়শো আঠাশ জনকে আটক করেছে দেশটির কর্তৃপক্ষ। সৌদি প্রেস এজেন্সির বরাতে আরব নিউজ জানায়, আটককৃতদের মধ্যে দশ হাজার একশো উনআশি জন আবাসন আইন লঙ্ঘন করেছেন, তিন হাজার নয়শো বিরানব্বই জন সীমান্ত নিরাপত্তা আইন ভেঙেছেন এবং এক হাজার আটশো সাঁইত্রিশ জন শ্রম আইন লঙ্ঘন করেছেন। একই সময়ে অবৈধভাবে সৌদি প্রবেশের চেষ্টাকালে আটক হন এক হাজার একশো নয় জন। তাদের মধ্যে বাষট্টি শতাংশ ইথিওপিয়ান, পঁয়ত্রিশ শতাংশ ইয়েমেনি এবং তিন শতাংশ অন্যান্য দেশের নাগরিক। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যারা অবৈধ অভিবাসীদের প্রবেশে সহায়তা করে, পরিবহন বা আশ্রয় দেয়, তাদের সর্বোচ্চ পনেরো বছর কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে। এছাড়া ব্যবহৃত যানবাহন ও সম্পত্তি জব্দ করা হতে পারে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।